নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমার নতুন একটা ব্লগে তোমাদের আবার স্বাগতম। প্রথমে তোমাদের দেখাচ্ছি যে জায়গাটা বসে আমি কাজ করছি। আমার বিছানার একদম পাশে ছোট্ট একটা জায়গা, যেখানে খুব অগোছালো করে আমি রেখে দিয়েছি, কারণ আর্টের কাজ করতে গেলে বিভিন্ন জিনিসের দরকার হয়, সেগুলো বের করলে গোছানোটা খুব চাপ হয়ে যায়। এরপর বলি তোমাদের কি করতে বসেছি। একটা প্রজেক্টেরই কাজ করতে বসেছি, সেটা হচ্ছে আকাশে রঙের ছটা। আকাশে রঙের ছটা বলতে আমরা বুঝি রেইনবোকে, সেই রেইনবোই এখানে আঁকতে বসেছি আমি। তো শুধু কেন রেইনবো আঁকবো, ভাবলাম একটা সিনারি আঁকি, বহুদিন হয়ে গেছে একটা সিনারি আঁকিনি, তো সেই জন্য নিজের মতো করে একটা সিনারি আঁকার চেষ্টা করছি। হ্যাঁ, চেষ্টাই করছি, কারণ আমি কোনো আর্টিস্ট নই যে খুব ভালো কিছু করতে পারবো। যা দেখি চারপাশে আর ইউটিউব সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন আর্টিস্টের কাজ দেখি, একটু নিজে করার চেষ্টা করি, এই আর কি। রেইনবো আঁকতে বসেছি, তার সঙ্গে তো থাকবেই নীল একটা বড় আকাশ, আর তার সঙ্গে জমি, জমির ওপর দুটো বাড়ি, দুটো গাছ, সঙ্গে কিছু ঘাস, কিছু ফুল, একটা রাস্তা। এইগুলোই হচ্ছে আমার সিনারির সাবজেক্ট। যারা প্রফেশনালি কাজ করে তারা হয়তো অনেক ভেবেচিন্তে কাজ করবে, কিন্তু আমার তো সেই ভাবনা চিন্তার দরকার নেই, কারণ আমি নিজেকে ভালো রাখার জন্য, নিজের মনকে ভালো রাখার জন্য এই কাজগুলো করে থাকি। তাই আমার এত চিন্তাভাবনার দরকার নেই, যেটা হবে হবে, না একটা ভালো কিছু হবে না একটা খারাপ কিছু হবে। তোমরা যারা ভালো কাজ করতে পারো তারা আমার কিন্তু সিনারিটার মধ্যে অনেক ভুল ত্রুটি দেখতে পাবে, তাই তাদেরকে বলবো আমাকে একটু ক্ষমা করে দিও, কারণ আমি তো জানোই, আগেই বলে দিলাম কী কারণে কাজটা করছি। ঘাসগুলো আঁকলাম, ভাবলাম কিছু ঘাস ফুল করে দিই, তাই লাল হলুদ আর সাদা দিয়ে ঘাস ফুল করে দিলাম। এত সুন্দর নীল আকাশ একটা করে ফেলেছি, মানে আমি নিজেই সুন্দর বলছি আর কি। সেখানে তিনটে চারটে পাখি থাকবে না তাহলে কী করে হয়, তো পাখিগুলোকে এঁকে দিলাম। তো আমার সিনারি পাখি আঁকার সঙ্গেই কমপ্লিট হয়ে গেল। তো ওই সিনারিটা কেমন লাগলো তোমরা কিন্তু অতি অবশ্যই আমাকে জানিও, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে, তাহলে আমার আরও তোমাদের সামনে ভিডিও আনতে ভালো লাগবে। এখনকার মতো টাটা।